আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসফিয়া ড্রেসের পক্ষ থেকে আমি তৌহিদুল ইসলাম আজ আপনাদের জন্য নতুন কিছু ড্রেস নিয়ে আসছি কটন এবং লোনের মধ্যে। আশা করি সবাই ভালো লাগবে। আমরা প্রথমে যে ড্রেসটি দেখব খুবই সুন্দর একটি ড্রেস, নেক পোর্শনে সুন্দর একটি ডিজাইন করা আছে। এছাড়া অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং দামানের দিকেও খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এছাড়া ড্রেসটির ব্যাক পোর্শন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং স্লিভের কাপড়ও একটা সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে। স্লিভের কাপড় খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে এবং যেহেতু গরম খুবই সফট, এই ড্রেসগুলো খুবই সফট, পরলে কমফোর্ট ফিল হবে। এবং ড্রেসটির দুপাট্টা, এই ড্রেসগুলোর দুপাট্টা খুবই সুন্দর হয় এবং বিশাল দুপাট্টা, চাইলে আপনার নামাজ ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন। যারা একটু পর্দা করে তারাও এটা সুন্দর করে ব্যবহার করতে পারবেন। বিশাল দুপাট্টা, খুবই সুন্দর একটি দুপাট্টা। আমাদের এই ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। খুব সুন্দর একটি প্যান্টের কাপড়। এরপরে যে ড্রেসটি দেখাবো খুবই সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর একটি ড্রেস। ড্রেসটির নেক পোর্শন সুন্দর একটি ডিজাইন আছে, অল বডিতে কিছু ফুলের প্রিন্ট করা আছে। ড্রেসটির ব্যাক পোর্শন ছোট ছোট ডিজিটাল প্রিন্ট করা আছে। স্লিভের কাপড় খুব সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে, হাতায় পরলে খুবই সুন্দর দেখবে। এছাড়া ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা কটনের ভিতরে, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক বড় দুপাট্টা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা খুব দ্রুত সময় আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এরপরে যে ড্রেসটি দেখব খুবই সুন্দর একটি ড্রেস, একটু ইউনিক টাইপের আর কি। সুন্দর এখানে একটু প্রিন্ট করা আছে এবং সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। দামানের দিকেও সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। ব্যাক পোর্শনও সেম ডিজাইনটা। এছাড়া স্লিভের কাপড়টা খুব সুন্দর একটু ডিজাইন করা হয়েছে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা।
খুবই সুন্দর একটি দুপাট্টা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা লাইক এবং কমেন্ট করবেন। এটা হচ্ছে ড্রেসটির প্যান্ট।